আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। দুই হাজার চব্বিশ সালে তোমরা যখন এইচএসসি পরীক্ষা দিয়েছ, সেখানে পরীক্ষার্থী ছিলে তেরো লক্ষ একত্রিশ হাজার সামথিং। সেখান থেকে জিপিএ ফাইভ পেয়েছিলে তোমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার সামথিং। আর মজার বিষয় হলো, বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়কে যোগ করলে যে সিট সংখ্যা হয় সেটার সংখ্যা হচ্ছে সাতান্ন হাজার নিরানব্বইটি। তো তার মানে হচ্ছে তোমরা উনিশ লক্ষ তেরো লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এ প্লাস সবাইকে ওভারকাম করে সাতান্ন হাজার, তার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্ভবত দুই হাজার আটশো সামথিং সিট, এর মধ্যে থেকে নিজের একটি সিট কনফার্ম করেছ। নিঃসন্দেহে এটা একটা বড় অ্যাচিভমেন্ট। আমি তোমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, congratulations for your great achievement. পাশাপাশি তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, পৃথিবীর যত অর্জন তোমার আছে, কোনো অর্জনই পৃথিবীর থাকা অবস্থায় this is not the last achievement. এটা হচ্ছে তোমার আরেকটা অ্যাচিভমেন্টের একটা রাস্তা খুলে দেয়, একটা ধার খুলে দিবে, অথবা তোমাকে পরবর্তী আরেকটা অ্যাচিভমেন্টের জন্য এটা একটা দায়িত্ব অথবা একটা ভার বোঝা তোমার কাঁধে তুলে দিবে। এটার নামই হচ্ছে পৃথিবীতে তুমি যতগুলো অ্যাচিভমেন্ট করবা, এক একটা স্টেজ, এক একটা পর্যায়। এবার তুমি একটু চিন্তা করো, তুমি এসএসসি, ইন্টারমিডিয়েট, এখন এখানে চান্স পাইছো, এখানে তো শেষ না, তোমাকে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে হবে। এরপর ভালো রেজাল্ট করার পর কী করবা? ওই রেজাল্ট নিয়ে সবার পৃথিবীকে জানাইবা যে হ্যাঁ আমার একটা বিশাল ভালো রেজাল্ট আছে, এটাই আমার সব কিছু। না, এটার কোনো মূল্যায়ন নাই। তুমি যখন ভালো কোথাও কোনো প্রফেশনে নিজের জায়গাটা দখল করে নিতে না পারবা, তখন তোমাকে এই সার্টিফিকেট, এই মানে হাই সিজিপি এর কোনো মূল্য সেখানে থাকবে না। একটা পর্যায়ে তো মৃত্যুর সম্মুখীন হইতে হবে নাকি? সবাইকে এ বিষয়ে একমত না দ্বিমত? তো মৃত্যুটা আসলে মেনে নিতে খুব কষ্টকর এবং এটা খুব বিটার ট্রুথ, বাট আলটিমেটলি সবাইকে সেটার একদিন ধারস্থ হতে হবে। বাট এরপরে কি হবে, এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশনগুলো ডিপেন্ড করে যে মৃত্যুর পর আসলে আমি কি করব, আমার কি কোনো জবাবদিহিতা সেখানে থাকবে, সেখানে কি কোনো আমার এই দুনিয়ার হিসাব নিকাশ অথবা দুনিয়ার অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে নতুন কোনো অ্যাচিভমেন্টের ডাইমেনশন কি দাঁড়াবে? এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশন ডিপেন্ড করবে। এখন বাংলাদেশে আমরা যে বিশ্ববিদ্যালয় সিস্টেমে আসলে আসছি বা ভর্তি হয়েছি, মির্জা গালিব ভাই খুব চমৎকারভাবে ওয়ার্ল্ড পার্সপেক্টিভের বেশ কিছু ইউনিভার্সিটির তিনি উদাহরণ দিয়েছেন, কনসেপ্ট দিয়েছেন। তো সেখানে উচ্চশিক্ষা বলতে আসলে যা বোঝায়, একজন ব্যক্তি অথবা সমাজের যে চিন্তাশীলতার একটা আপগ্রেড হওয়া, সেখানে মননের পরিবর্তন হওয়া, মানুষের সার্বিক কালচারাল অথবা দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন হওয়া, নতুন নতুন উদ্ভাবন সেখান থেকে হওয়া। কিন্তু আমরা যদি আমাদের টোটাল সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে করে এই স্টাডিটা করি অথবা এই রিসার্চটা করি, তাহলে এখানে উদ্ভাবন এবং ক্রিয়েটিভিটির এই ইস্যুগুলো খুব কম, খুবই নগণ্য, খুবই মাইনর একটা পজিশনে আছে। তাহলে বিশ্ববিদ্যালয় মানে কি আমাদের কাছে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো বিশ্ববিদ্যালয় মানে এখানে ভর্তি হব, এখানে এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর কাটাবো, এরপরে হচ্ছে একটা সার্টিফিকেট আমাকে দিবে, ওই সার্টিফিকেট নিয়ে এবার আমি বিসিএস এ চাকরি এখানে দৌড়াবো। এটা হচ্ছে আমাদের কাছে উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় নামে একটা কনসেপ্ট দাঁড়িয়েছে। চব্বিশের আমার আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, শান্ত, আলী রায়হান, এই যে আমার শত শত নাম বলে শেষ করা যাবে না, হাজার হাজার ভাইরা জীবন দিয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একরামুল হক সাজিদ জীবন দিয়েছেন। তাহলে জীবন দেওয়ার পরেও আমরা কি আমাদের আগের সেই ধারার মধ্য দিয়ে যাব, নাকি আমাদের মধ্যে একটা পরিবর্তন হওয়া দরকার? পরিবর্তন হওয়া দরকার না? অবশ্যই পরিবর্তন হওয়া দরকার। আজকে ছাত্র রাজনীতির নামে যা চলছে, ছাত্র শিবির এটার উত্তরণ চায়। ছাত্র রাজনীতি মানে এখানে বিষোদাগার, একদল বক্তব্য দিতে আসছে, আরেক দলকে গালাগালি না করলে তার বক্তব্যই হয় না, এরকম একটা পরিস্থিতি। আজকে কি এখানে এখন পর্যন্ত কোনো বক্তা অন্য কোনো দলকে ইন্ডিকেট করে অথবা অন্য কোনো দলের নাম নিয়ে কোনো কথা বলেছে? তাহলে this is the difference. আমি মাঝখানে মালয়েশিয়া এবং তুর্কি সফরে গিয়েছিলাম, তো ওখানকার যারা ইউথ লিডার্স, স্টুডেন্ট লিডার্স, এদের সাথে একটা লম্বা সময় কথা হয়েছে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি আপনাদের যখন বক্তব্য দেন একদল আরেক দলকে গালিগালাজ করেন কিনা, মানে স্ল্যাং ইউজ করেন কিনা অথবা বিষোদাগার করেন কিনা? বললো যে আসলে আমাদের এত কাজ, আমরা তো নিজেদের কাজ করে শেষ করতে পারি না, আরেক দল কি করছে না করছে এগুলো দেখারই তো টাইম পাই না। তা আমরাও বাংলাদেশে ঠিক একই পলিসিটা অবলম্বন করছি ছাত্র শিবির। কে আমাদেরকে কি বলছে না বলছে এটা নিয়ে আমরা খুব বেশি তাকাবো না, কারণ আমাদের কাছে হিউজ কাজ, অনেক কাজ পড়ে আছে নিজেদেরকে গড়ার জন্য, এই সমাজের ছাত্রদেরকে গড়ার জন্য, এই সমাজকে গড়ার জন্য, এই রাষ্ট্রকে গড়ার জন্য অনেক কাজ পড়ে আছে। আমরা সেদিকে ধাবিত হব। এজন্য আমাদের একটা কথা আছে যে আমরা গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত করো হোক, এরকম একটা রাজনীতি মূলত চাই। আমাদের এই জাতির হিউজ সম্ভাবনা, মানে এত সম্ভাবনা যেটা পৃথিবীর অপর অপর দেশগুলোর অনেক অনেক পিছিয়ে আছে। আমাদের এখানে হিউজ ম্যান পাওয়ার রয়েছে, হিউম্যান রিসোর্স রয়েছে। একটা হিউম্যান রিসোর্স দিয়ে পৃথিবীকে বদলে দেওয়া যায়। আমাদের সবচেয়ে বড় সি বিচ রয়েছে, ব্লু ইকোনমি জোন রয়েছে। এই ব্লু ইকোনমি থেকে যে মৎস্য সম্পদ, এটা ক্যালকুলেশন এসেছে যে প্রায় চারশো পঞ্চাশ প্লাস, যেটা খুবই মানুষের জন্য উপকারী এমন মাছ সেখানে রয়েছে। এবং সেই মাছ যদি আমরা আহরণ করতে পারি তাহলে বাংলাদেশের যে টোটাল স্ট্রাকচার, এটাকে টোটালি চেঞ্জ করে দেওয়া যাবে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে মৌলভীবাজার কুলাউড়া পাহাড়, সেখানে ইউরেনিয়াম রয়েছে। সম্ভবত আমি ভুল না করলে দুই হাজার বারো সালে হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন। হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসে তিনি বলেছিলেন যে আমাদের কাছে সেন্ট মার্টিন এবং কুলাউড়া বা মৌলভীবাজারটা খুব গুরুত্বপূর্ণ, এই দুইটা প্লেসের নাম তিনি উল্লেখ করেছিলেন। তাহলে দেখো, আমার দেশের যারা রাজনীতি করছেন, আমার দেশের যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন, তারা তাদের মুখ থেকে কোনোদিন আমরা কুলাউড়া পাহাড়ের নাম শুনি না। কারণ তাদের তো ওই চিন্তাই নাই। তাদের চিন্তা হচ্ছে কিভাবে এখান থেকে টাকা ট্রান্সফার করবে, কিভাবে করে মানুষকে ধোকা দিয়ে মানুষকে ভুলভাল রাজনীতি করিয়ে তার ক্ষমতার চেয়ার শক্ত করবে এবং সেটাকে ব্যবহার করে সে মানুষকে গোলামির মতো কাজে লাগিয়ে সে সম্পদের পাহাড় গড়বে। এই রাজনীতি হয়েছে এতদিন। এই দেশে সব আছে, সুন্দর একটা বাগান আছে, কিন্তু বাগানের ভালো মালি নেই। এখানে চমৎকার একটা জাহাজ আছে, চমৎকার একটা শিপ আছে, কিন্তু সে শিপ চালানোর মতো ভালো নাবিক নেই। তাহলে সেই নাবিক, সে মালিক এই বিশ্ববিদ্যালয় যারা পড়ছে তাদেরকে তৈরি হতে হবে। আমাদের প্রত্যেকটা রিসোর্স, প্রত্যেকটা সম্ভাবনাকে কিভাবে করে কাজে লাগানো যায়, এই চিন্তা বিশ্ববিদ্যালয়ে বসে তোমাকে গবেষণা করতে হবে। কুলাউড়া পাহাড়ে যে ইউরেনিয়াম রয়েছে, সেই ইউরেনিয়ামকে কিভাবে তুমি বাংলাদেশের জন্য কাজে লাগাতে পারো, এখান থেকে বসে তোমাকে সেই গবেষণার ক্ষেত্র প্রস্তুত করে দিতে হবে। এটাই আমাদের দাবি সরকারের কাছে। গতকাল দুঃখের সাথে বলছি যে গোপালগঞ্জে একটা ঘটনা ঘটেছে, দেখেছ যে আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর হামলা করা হয়েছে। আমরা খুব স্পষ্টভাবে বলছি, ছাত্র শিবির আদর্শিক জায়গা থেকে অথবা রাজনৈতিক প্রেক্ষাপটে এক একজনের সাথে ডিবেট থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন কথা থাকতে পারে, কিন্তু জুলাই যোদ্ধা যারা অথবা জুলাই যারা আমাদের সহযোদ্ধা, তাদের উপর যদি কোনো থ্রেট আসে, কোনো আক্রমণ আসে, সেক্ষেত্রে ছাত্র শিবির বসে থাকবে না। আমরা আমাদের সকল জুলাই সহযোদ্ধাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। এবং কালকের এই ঘটনা প্রমাণ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ এখন নির্মূল হয়নি, চারপাশে ফ্যাসিবাদ বসে আছে। এই ফ্যাসিবাদকে নির্মূল করে তোমাদের হাত ধরে ছাত্র শিবির চায় এমন একটা প্রজন্ম তৈরি হোক যারা সৎ হবে, দক্ষ হবে, দেশপ্রেমিক হবে। দেখো, তুমি আমার সাথে ছাত্র শিবির করো, এই কথার সাথে তোমাকে একমত হওয়ার দরকার নাই, কিন্তু ছাত্র শিবির তোমাকে যে মেসেজটা দিচ্ছে তুমি সৎ হবা, এটার সাথে তুমি আমার সাথে একমত হবা। তুমি দক্ষ হয়ে গড়ে উঠো নিজেকে, এই সমাজের কাছে নিজেকে তুলে ধরো, একটা ফ্যাক্টর হিসেবে নিজেকে তৈরি করো যে তোমাকে ছাড়া এই সমাজ চলবে না, তোমাকে ছাড়া এই রাষ্ট্র চলবে না, এই পৃথিবী চলবে না তোমাকে ছাড়া। তুমি এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাও, এটা হইতে তো তোমার সমস্যা নাই। তুমি নিজেকে দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলো। দেশপ্রেমিকের বয়ান আমরা অনেক শুনেছি, অনেক বয়ানে শুনেছি দেশপ্রেমিকের কথা, কিন্তু আলটিমেটলি এই দেশপ্রেমিকের বয়ান তুলে, ফেনা তুলে এই দেশের চরম ক্ষতি করেছে বিগত সময়গুলোতে। তাহলে কি আমরা সৎ দক্ষ দেশপ্রেমিক হব, এই কথার সাথে একমত হবো সবাই?
আমার সর্বশেষ কথা বলে শেষ করছি। এই যে তোমার বিশ্ববিদ্যালয় লাইফে তুমি অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে। শয়তান তোমাকে অসওয়াসা দিবে, তোমার কিছু খারাপ বন্ধু তোমাকে হয়তো ভুল পথে পরিচালিত করতে পারে, এই জন্য সতর্ক থাকা। আর তুমি যদি তোমার আলটিমেট জায়গায় পৌঁছতে চাও, সে জায়গায় পৌঁছার জন্য তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে। সবসময় মৃত্যুর অনুভূতিকে লালন করতে হবে, কারণ মৃত্যুর অনুভূতি মানুষকে অনেক খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়। তুমি যদি ফিল করো আজকের দিনটা তোমার শেষ দিন, তাহলে নিঃসন্দেহে আজকের দিনটা তোমার বেস্ট দিনও হবে। এরকম যদি তুমি মনে করো যে আগামীকাল আমার শেষ দিন, তাহলে আগামীকালই তোমার জীবনের বেস্ট দিন হবে। এই চিন্তাটা রাখা। আরেকটা চিন্তা রাখতে হবে হচ্ছে যে আমাকে সব কাজের একটা জবাবদিহিতা কিন্তু করতে হবে। কোনো কাজের এমনি এমনি হবে না। পৃথিবীর প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন থাকে। তুমি এই দুনিয়াতে ভালো কাজ করবা, এটা অবশ্যই তোমাকে পরবর্তীতে রিওয়ার্ড দেওয়া হবে। আর যদি খারাপ কাজ করো, তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে। এই বিশ্বাসের উপরেই মূলত তোমাকে চলতে হবে। আরেকটা পয়েন্টে বলতে চাই যে তাকওয়ার জায়গা, আল্লাহর ভয়। আমরা যা কিছু করছি এটা রেকর্ড হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যা করছি সব কিছু রেকর্ড হচ্ছে। হয়তো আমার বাবা দেখেন না আমার অনেক কিছু, আমার মা দেখেন না, আমার শিক্ষক দেখেন না, কিন্তু কিরামান কাতিবিন সেটা অটোমেটিক রেকর্ড করছে এবং আল্লাহ তাআলা সব সময় আমাকে দেখছেন। এই অনুভূতিটা মনের মধ্যে লালন করা। শুধু এখানে শেষ না, কালকে এমন আমাকে বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলিয়াউমা আলাইকা হাসিব, আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট। এবং যখন মানুষ হিসেবে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করবো, আমরা বলবো যে আল্লাহ আমি তো এটা করি নাই, এটা আমার নামে ভুল লেখা হয়েছে, তখন আল্লাহ তাআলা আরেকটা আয়াত দিয়ে সেটাকে বলবেন যে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার হাত সাক্ষ্য দিবে। একটু চিন্তা করো তো, কাল কিয়ামতের দিন যদি এই হাত সাক্ষ্য দেওয়া শুরু করে, এই হাত দিয়ে কখন কোথায় কি কাজ করেছি, এ পা যদি সাক্ষ্য দেওয়া শুরু করে, এ পা দিয়ে কখন কোথায় কি কাজ করেছি, তাহলে সেটা আমার জন্য কতটা ভয়ানক হয়ে যাবে। তাহলে এই অনুভূতিগুলোর মধ্য দিয়ে আমার যে চ্যালেঞ্জগুলো রয়েছে, সে চ্যালেঞ্জ আমি মোকাবিলা করবো। আগামী দিনে এ দেশ, এই রাষ্ট্র, এই সমাজকে গঠন করার জন্য তোমরা নিজেদের সর্বোচ্চ যোগ্য, দক্ষ হিসেবে গড়ে তুলবা। পারা যাবে না ইনশাল্লাহ?